আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকেও একটি সিঙ্গেল গেম খেলা। আমার বিপক্ষে আছে জাহাঙ্গীর। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখেন লাস্ট পর্যন্ত কে গেমে জিততে পারে। এখন হিট করবে জাহাঙ্গীর। সুন্দর একটি হিট করে সাদা গুটি পকেট দিয়ে দিয়েছেন। জাহাঙ্গীর বরাবরই ভালো হিট করে থাকে, দেখতে থাকেন তার খেলা। মাঝে মধ্যে হিট ফিনিশ দিয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে থাকে। তো দেখতে থাকেন, এক এক করে তার সাদা গুটি পকেট দিয়ে দিচ্ছে। দারুণ,
সব বাড়তাছে, কাটাকাটি কি অবস্থা।
কিন্তু মিস,
আসলে প্রথম বোর্ড তো একটু মিস হইতেছে, একটু পরে হাত ঠিক হয়ে যাবে, দেখতে থাকে। ওকে,
সুন্দর শট খেলে তার সাদা গুটি সবার করে নিলেন। সুন্দর একটি শটে সাদা গুটি পকেট দিয়ে দিলেন। আর মাত্র দুটি সাদা গুটি, আর মাত্র একটি সাদা গুটি আছে, এটি পকেট করলে চোদ্দ পয়েন্ট হয়ে যাবে। সেই সাথে চোদ্দ পয়েন্ট।
চোদ্দ। অসাধারণ একটি হিট হয়েছে দেখেন, তিনটি গুটি পড়ছে একটি হিটে, আবার রেড গেছে বেসে, একই সাথে রেড কভারও হয়ে গেছে, মোটামুটি এখন ক্লিয়ার। চারটি মাত্র সাদা গুটি রয়েছে, একটি পকেট করে আবার অন্যটিকে আনফেভার করবে বিপরীত পক্ষের লোকের। তো দেখেন এখন একটি সুন্দর খেলা আছে, চাপও রয়েছে, চাপ মারতে পারলে ক্লিয়ার হবে, খারাপ হিটে লাগলে যাবো গা। একশো একশো লাগছে তাই। দেখেন হিট করে ক্লিয়ার দিতেছে, অসাধারণ খেলার প্রতিভা, এবং সেই সাথে ক্লিয়ার।
তিন চার পাঁচ ছয় সাত আট তেরো।
তেরো।
দেখেন
লাগে নাই, কপাল খারাপ। অসাধারণ মলিন মাইর, যাকে বলে এক কথা, খুবই সুন্দর। টান দিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কাটিং করা হয়েছিল কিন্তু যায়নি, কপাল একটা ভালো না। হুম, দিন দিন বাতাসে ও গোছা বানাইছে না, তোমার কথা বল। হুম,
সুন্দর শট, এক এক করে তার সাথে করে পকেট দিয়ে দিচ্ছে, সেই সাথে রেড পকেট করে ফেললেন। দেখা যাক, কভারও হয়ে গেছে। আরো একটি সাদা গুটি পকেট দিয়ে দিলেন। আর মাত্র পাঁচটি সাদা গুটি, পাঁচটি সাদা গুটি পকেট করতে পারলে পয়েন্ট নিয়ে নেবে, কিন্তু মিস।
কি বানিয়েছিল হুট করেই ফসকে যায়, আসলে করার কিছু নাই। এটি আসলে কপাল খারাপ, লাভ দিছে।
ক্লিয়ার আছে।
হ্যাঁ, নীল ক্লিয়ার আছে। আমার তো গুড়ি জানা রে, তারপরেও তো জানা, আমার তো গেল না।
আর না
ও ক্লিয়ার খেলা, তো ক্লিয়ার আছে। বেশি বহাবি ক্লিয়ার তো। হিট করছি আমি, পয়েন্ট পাবো হালিম বোঝা যাইতেছে,
দিল দিল না তো
কিন্তু না, এখনো সম্ভাবনা নাই। কাছাকাছি না থাকলে কিন্তু
উঠে গেল রে। ভালো একটা পয়েন্ট, চোদ্দ আর দশ বাইশ।
আট আর চোদ্দ বাইশ। ও এর আগে হিটটা করছিল, হিটটা করে চোদ্দ নিয়েছিল, হিট করে ক্লিয়ার। এখনো আবারও সেম পজিশন, সেম শটই হয়েছে। তো দেখতে থাকেন এখন ক্লিয়ার করতে পারে কিনা। যদিও এটা একটি গুটি এখানে আসছে, তবে চান্স আছে এটি তোলার, অনেকগুলো গুটি রয়েছে। ওর চান্সগুলো খুবই সুন্দর হয়। এক এক করে দেখেন সাদা গুটি পকেট করতেছে, অসাধারণ। রেড পকেট হয়ে গেছে, এখন সাদা দিয়ে কভার করা হবে।
তো দেখতে থাকেন, এখনই সাদা গুটিটি উঠানোর চেষ্টা, কিন্তু না, উঠাতে পারেনি, সম্ভবত ক্লিয়ার হবে না। কারণ তিনটে গুটি আছে, একটু আনইজি, মিস হওয়ার সম্ভাবনা। একটি চলে গেছে, আর আছে দুইটি। এই দুটির মধ্যে যদি ক্লিয়ার করতে পারে আবারও চোদ্দ হবে, চোদ্দ চোদ্দ আঠাশ হবে পয়েন্ট। তিন তিন নয় আছে, একটা কমাইছি। তো দেখেন কোনো সিস্টেম তো নেই, কীভাবে ফেলায়। ওই থেকে খুবই সুন্দর, দুইটাতে এক কিলো, একটা দিয়ে দুইটাই লাভ হলো। তো দেখেন এখন আর রয়েছে দুটি সাদা গুটি, ও দুটি চলে গেছে। খুবই সুন্দর একটি শট হয়েছে। এখন কেমনে কি করি, এটা সামনে আনি দেখি। ওকে,
তেরো আর সাত বিশ। দেখা যাক হিট করে ফিনিশ দিতে পারে কিনা, দেখতে থাকেন। কিন্তু দেখলাম
লাগে নাই। অসাধারণ, একই সাথে পকেট করা এবং আরেকটি ফেভারে নেওয়া, এটি খুবই সুন্দর একটি কৌশল। আর এই খেলাগুলো ভালো লাগে সবারই খেলতে। দেখেন তিন চাপ, তিন চাপ অবশ্য করে নাই, হয় নাই
সে হয় না, তো গেম আছে তো, ঠিক আছে না?
মোটামুটি। কভারটা দিয়ে দিই না, দশজনের দরকার যেহেতু।
হুম, খেলা
আছে
না, বাইশ বাই বিশ পয়েন্ট, এর মধ্যে দুদিকে পয়েন্ট হচ্ছে বাইশ, সাত পয়েন্ট নিলে গেম হয়ে যাবে। খুব সুন্দর ঠিক করছেন, কিন্তু মিস
কেমনে বেশিরভাগ খারাপ হয়ে গেছে। ক্লিয়ার হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু আসলে মিস হয়ে গেছে।
করার কিছু নাই, হয়তো এই বোর্ডে গেম হবে না। দুটি গুটি থাকলে গেম হইতো। বাইশ না, বাইশ আর সাতে উনত্রিশ, কিন্তু দেখেন দুটি গুটি কভার করার চেষ্টা।
না
হম এইবার এসে
রে
হয়েছে। হুম
হুম
ক্লিয়ারই
কাম হতো না এটা।
পাসপোর্ট কাটিং
কি কথা
তেইশ হয়ে হইলে আড়াইশো
হ্যাঁ
তোর তেইশ।
বিশ
এত সুন্দর শট দিলাম,
দুই বাইশ
বাইশ বাইশ পয়েন্ট হচ্ছে বাইশ বাইশ, ইস পয়েন্ট, দুজনেই সমান, হাড্ডাহাড্ডি খেলা। তো দেখতে থাকেন আমাদের এই খেলাটি। খেলাটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন আমাদের এই খেলাটি।
মোটামুটি আছে।
কোন দেয় কার গুড়ি আমাকে খেয়ে দিছস, মোটামুটি শটটা ভালো লাগছে তাই না? কিন্তু আর ই পারলাম না, খুবই ক্রিটিক্যাল খেলা। নীলের অবস্থা খুব ভালো না, সাদা আছে মোটামুটি। হুম একটা করে গুড়ি ফেলাম যায়, হেরে যায় এরা আবার আটকে ক্লাস, তাহলে গুড়ি ফেলাম কিন্তু
ও দারুণ
মেলা কষ্ট গেছে ওটা।
সুন্দর।
হ্যাঁ খালি। তো দেখতে থাকেন খেলাটি আমাদের। ও বাবুরে নিলি এটা পিছিয়ে হইলে তো পিছিয়ে তো হয় না, ক্লিয়ার দি তোর নেট নিয়ে আসত না, এই মাসে দিলাম না, হ্যাঁ কাম শেষ।
হুম
তিন থাকলে তো কাম হচ্ছে। আমাকে খেলে তোর খেলা। আচ্ছা, খেলা তাহলে বাবা রে গেছে গা,
গেম
পারা কিছু নাই।
বাই বাই বাইশ পয়েন্ট আছিল, গেম হয়ে গেছে।